আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে একটু পাখিদের যত্ন করলাম। প্রতিদিন তো মাই করে, তাই আজকে আমি করলাম। ময়নাকে বাইরে বের করলাম, আদার দিলাম, ময়নার একটু ভিডিও করলাম। তারপর বাজার নিয়ে আসলো গরুর মাংস, শিম, তারপরে লেবু, পুঁই শাক, পাতাকপি এগুলো নিয়ে আসছে। সেগুলো আবার একে একে ফ্রিজে রাখতেছি। আজকে আমি গরুর মাংস আর পুঁই শাক রান্না করব। তারপরে তো বুট সিদ্ধ করে রাখছে মা, এগুলো বাগার দিব। বড়ার জন্য ডাল রাখছে, পেঁয়াজুর জন্য। তারপর কিউটি ঘুমাইছে, কিউটি অনেক অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করবেন। এই তো এখানে মাছগুলোকে একটু আদার দিয়ে দিলাম। মেয়ে তো এখন রমজান মাস দেখে একটু দেরি করে উঠে ঘুম থেকে, তাই আমি দিয়ে দিলাম। পুঁই শাকগুলো মা কেটে দিল, এখন এগুলো ভালোভাবে ধুয়ে রান্না করব। এখন ডাটাগুলো কাটবে। মা অনেক অসুস্থ, গতকালকে মাকে স্যালাইন দেওয়া হয়েছে, শরীরটা অনেক দুর্বল। সবাই আমার মার জন্য দোয়া করবেন। তারপরে এই তো রান্নাঘরে আসলাম, এখন গরুর মাংস বসাবো, তাই চুলায় কড়াই তেল পেঁয়াজ দিয়ে দিছি। এখন সব রকমের মশলা দিয়ে দিতেছি। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। যারা যারা সাপোর্ট করছেন সবাইকে অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখেন, আমিও অবশ্যই সবার ভিডিও দেখি, একটা করে কমেন্ট করে যাবেন। সেই কমেন্টের মাধ্যমে আমিও আপনাদের ভিডিও দেখতে পারবো। এই তো গরুর মাংসগুলো দিয়ে দিছি। এখন আমি পেঁয়াজটা ভেজে নিব। ডালটা মা বেটে দিছে। মা আছে দেখে তো রমজান মাসে কোনো কাজ গায়েই লাগে না, মা বেশিরভাগ কাজই আমাকে করে দেয়। তারপর পেঁয়াজিগুলো ভাজা হয়েছে, এখন বুটটা বাগার দিয়ে নিব। বুটে অত বেশি মশলা আমরা দেই না, ছেলে মেয়ে পছন্দ করে না, সামান্য মশলা দিয়ে রান্না করি। এই তো আলুটা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম। এখন এটা রান্না করলে তারপরে আমি পুঁই শাকটা বসাই দিব। গরু মাংসগুলো কষানো হইতেছে, একটা টমেটো দিয়ে দিব। তারপর জুনাইদের বাবা আসলো, তরমুজ আর ইফতারি কিনে নিয়ে আসছিল, ডিম চপ কিনে নিয়ে আসছিল বাইরে থেকে। তরমুজটা অনেক মিষ্টি ছিল, লাল হয়েছিল তরমুজটা। এই বছর যা যা তরমুজ খাইছি সবগুলোই মাশাআল্লাহ অনেক মিষ্টি লাল ছিল। তারপরে তো গরুর মাংসে টমেটো দিয়ে দিলাম। এখন আমি পুঁই শাকটা বসিয়ে দিব, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে ঝোল করে রান্না করব। এই তো আদা রসুন লবণ হলুদ মরিচ চিংড়ি মাছ সব দিয়ে দিছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব।
রান্নাটা সবাই পারে, তারপরও মনে একটু দেখাই, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তারপরে এই তো সন্ধ্যাবেলা মা তরমুজ কেটে নিতেছে, আমি ইফতারির জন্য সব কিছু গুছাইতেছি। অনেকে বলেন যে রমজান মাসে ইফতারি শেয়ার করা ঠিক না, এটাই তো শেয়ার করবো, আমরা যা যা করি তাই তো আপনাদের সাথে শেয়ার করি, সেটার ভিতরে ইফতারিটাও তো একটা অংশ পড়ে, তাই না? আর গরিবের কথা বলেন, তাদেরকে দান করার কথা বলেন, অবশ্যই তো তাদেরকে দান করি, কিন্তু সেটা তো আর ভিডিওতে দেখানোর মতো না। আমরা দেখিয়ে কিছুই দান করি না, যেটা খাই যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর দান করার সাবজেক্ট হয়েছে আলাদা, ওটা সবাই কম বেশি করেন, কিন্তু সবাই তো আর ভিডিও করে না। আমরা ভিডিও বানাই, তার জন্য আর কি আমাদের এগুলো ইফতারি দেখা যায়। এখন মুড়ি মাখানো হইতেছে না, আজানের একটু আগ মুহূর্ত, এই তো আজান দিয়ে দিছে। আজকে ইফতারিতে তরমুজ ছিল, শরবত, তারপরে ডিম চপ, পেঁয়াজি, আলুর চপ, বেগুনি সবই ছিল। এখন আমি ডিম চপটা খেয়ে নিতেছি। টমেটো সস দিয়ে ডিম চপটা অনেক মজা হয়, আমার কাছে খাইতে অনেক মজা লাগে। এই তো সবাই মিলে একসাথে ইফতার করতেছি। গতকালকে কত মানুষ ছিল, আজকে রাতুল, আরাফাত, ফুবু ওনারা চলে গেছে, এখন সবাই একা। ওদেরকে মিস করতেছে। জোনায়েদ বলতেছে আজকে আমার ইফতারিতে ভালো লাগতেছে না, ওদের সাথে করছি তখনই মজা লাগছিল। তারপর জোনায়েদ আর ইফতারি খায় নাই। এই তো পুঁইশাকের রান্নার লাস্ট ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, মাংসটা হয়ে গেছে। জোনায়েদ ইফতারি খায় নাই, তাই ওর জন্য বার্গার নিয়ে আসলাম। আমরা এখন ইফতারির পরে চা খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।